আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরু হাটে বকনা বাছুর গরু। বৃষ্টির ভিতরে কেমন দামে দেখা দেখি দামাদামি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন, কাকা এটা চাচ্ছেন কত?
এটা 62।
62 চাওয়া, শুনলেন 62,000 টাকা দাম চাচ্ছে দর্শক। 62 যাতে কি
পাকিস্তান বকনা
পাকিস্তানি। নিয়ত কত বেচা বিক্রি?
বলেন।
নিয়ত কত?
ও নিয়ে তো 58 হলে হবে।
58। শুনলেন 58 হলে বিক্রি হবে দর্শক, 58। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটা বকনা বাছুর, দেখা দেখি দামাদামি হচ্ছে। জোড়া কত?
110 চাওয়া দাম।
এত বেশি কেন ভাই?
জোড়াটা টাকায় দেখতে হবে।
কি জাত?
ওটাতে 62 চার যায়। এ কুরাস গরু এগুলো
ওইটা 62 চালি, এটা এই দাম তাই তো?
55 করে চাইছি, হিসেব করে দেখো তুমি।
55 করে দাম চাচ্ছে দর্শক।
হ্যাঁ
যাতে কি
জোড়া যায় তাহলে কুরাস গরু, শুয়ের গরু।
কুরাজ গরু, শুনলেন খাবার খাচ্ছে দর্শক, সুস্থ আছে আপনারা দেখতে পাচ্ছেন। বকনা বাছুর গরু। নিয়ত কত
90 বলছে ব্যাপারীতি, আমি 100-র একটু 2-1 হাজার কমের ভিতরে লাইন টাইন।
আপনার নিয়ত? 100 2000, 100 2-1 হাজার কম দর্শক দেখতে পাচ্ছেন, 100 2-1 হাজার কম। অনেক সুন্দর দুইটা বকনা বাছুর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী বকনা বাছুর, বাছুর গরুর হাটে দেখা দেখি দামাদামি চলতেছে। ভাই এটা জাতে কি
এটা পাকিস্তানি সিন্ধি জাত।
পাকিস্তানি সিন্ধি। চাচ্ছেন কত?
যাচ্ছে 65 ভাই, বেচা বিক্রি 57 58।
65 চাওয়া, বেচা বিক্রি 57 58। শুনলেন দর্শক 57 58 হলে বিক্রি হবে বকনা বাছুর গরু, বাছুর গরুর হাটে। এটা চাচ্ছেন কত?
65।
65। আপনারা শুনলেন দর্শক 65 বকনা বাছুর গরু, বেচা বিক্রি নিয়ে
57 হলে ব্যাস।
57। শুনলেন 57 হলে বিক্রি হবে দর্শক, 57,000। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা চাচ্ছেন কত? 75 চাওয়া। শুনলেন 75,000 টাকা দাম চাচ্ছে দর্শক বকনা বাছুর গরু। আপনার নিয়ে
Very good, very good.
65 66 67। শুনলেন 65 66 67। দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই এটা চাচ্ছেন কত?
ভাই 52।
বেচা বিক্রি নিয়ে
45।
45। আর এটা চাচ্ছেন কত?
একই দাম ভাই, একই।
50। বেচা বিক্রি নিয়ে দুটো একসাথে নিলে কত হতে পারে বলেন তো?
90।
90। 45 করে। শুনলেন 45 করে। দামাদামি বেচা বিক্রির সময় তো একটু কম আছে নাকি?
হ্যাঁ সেটি খদ্দের কাছে ভাই।
কম আছে, শুনলেন কম আছে দর্শক। দেখা দেখি বেচা বিক্রি চলতেছে। কত মাস বয়স?
7 মাস 8 মাস।
7-8 মাস আপনারা শুনলেন। যাতে কি
খেয়াল না কি বলে
সিন্ধি। চাচ্ছেন কত?
52,000।
52 চাচ্ছেন। শুনলেন দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে বকনা বাছুর গরু। বেচা বিক্রি নিয়ে
45।
45। 45। দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক, দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, অনেক সুন্দর একটা বাছুর। ভাই কত মাস বয়স বাছুরটা?
ভাই এটার দাম যাচ্ছে 45,000 ভাই, 35 5 মাস।
কত মাস বয়স? 5 মাস। শুনলেন দর্শক, 5 মাস বয়স বকনা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। এ ভাই বাঁচবে তো ভাই?
হ্যাঁ, ঘাস খাচ্ছে ভাই, বাঁচবে না, ঘাস না খালি বেচতাম না।
চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ভাই 45।
45 চাওয়া। শুনলেন, 45 দাম চাচ্ছে দর্শক বকনা বাছুর গরু। আপনার নিয়ত কত?
আমার নিয়ে ভাই আর কত ভাই, 38 37।
37 38। শুনলেন, 37 38 হলে বিক্রি হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এটা চাচ্ছেন কত? 55। নিয়ত 52। শুনলেন দর্শক, 55 দাম চাচ্ছে, নিয়ত 52। কি জাতের বাছুর? সিন্ধি বাছুর। ঠিক আছে, সিন্ধি জাতের বাছুর। শুনলেন ভাই, বকনা না ষাঁড়? বকনা। চাচ্ছেন কত?
চাষে 48।
48 চাওয়া। কত মাস বয়স?
বয়স মানে কত পারবো না, কত বয়সটা দেখে নিতে হবে।
বেচা বিক্রি নিয়ে
নিয়ে তো 47,
47। এত হবে না তো,
এখন না হলে এখন বাইরে যাবে, হ্যাঁ।
বাড়ি যাবে তাই তো? শুনলেন দর্শক, 47 হলে বিক্রি হবে।